প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা সমাধান করব অনুশীলনী 2.2 এর 18 নম্বর অঙ্ক। এখানে বলা হয়েছে, নিচের অন্বয়গুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। এটা খুবই ইম্পর্টেন্ট একটি অঙ্ক, প্রায় সময় এসএসসি পরীক্ষার মধ্যে এই অঙ্কটা আসে। তাহলে চলো অঙ্কটা আমরা সমাধান করি। এখানে দেওয়া আছে যে আর ক নম্বর অঙ্কের মধ্যে আর মানে অন্বয় relation x, y such that x belongs to A, y belongs to A, অর্থাৎ এই এর মান x এর মান হতে পারে, এর মান y আমরা ধরতে পারি। এবং সম্পর্ক বলা হয়েছে x এবং y এই দুইটি যোগ করলে হবে 1, যেখানে a এর মান দেওয়া আছে। তাহলে আমরা প্রথমে দেওয়া আছে জিনিসটা তুলি, যে এখানে দেওয়া আছে r equal x comma y such that x belongs to A, y belongs to A এবং x plus y equal 1। এখানে একটা সেট দেওয়া আছে এবং সাথে দেওয়া আছে a equal -2 -1 0 1 এবং 2 দেওয়া আছে। এটা এইখানে প্রশ্নের মধ্যে যা দেওয়া আছে সম্পূর্ণটাই করলাম এবং আর এর শর্ত মতে দেওয়া আছে x plus y। তাহলে আমরা এই সমীকরণ হতে পাই, সুতরাং আর এর সমীকরণ হতে পাই, আর এর সমীকরণের কি আছে x plus y equal 1। সুতরাং আমরা লিখতে পারি yটা যদি আমরা লিখি y এর মান মানে yটার মান বের করব, সুতরাং y যদি আমরা লিখি 1 নামাই, এই প্লাসের x এই পাশে এসেব মাইনাসের x, অর্থাৎ y এর মান নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে, 1 থেকে x এর মানটা বিয়োগ করতে হবে, y থেকে x এর মানটা বিয়োগ করতে হবে। তাহলে x এর মান ধরে অঙ্কটা শুরু করব। তাহলে এখন জন্য y equal 1 এর মান নির্ণয় করি, অর্থাৎ প্রত্যেক x belongs to A, অর্থাৎ এই a এর মানটাকে আমরা x ধরে এর জন্য y এর মানের জন্য আমরা লিখব কি 1 মাইনাস x এর মান নির্ণয় করব। Y এর মান নির্ণয় করতে হলে আমাদের 1 থেকে x এর মানটা বিয়োগ করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে 1 2 3 4 5 5টা মান দেওয়া আছে, সুতরাং আমরা 5টা ঘর করব।
তাহলে x y, x belongs to a, অর্থাৎ এই এর মানগুলোই x এর মান। তাহলে আমরা এই x এর জায়গা এর মানগুলো 2 -1 0 1 2। তাহলে যেহেতু আমরা লিখেছি এখন প্রত্যেক x belongs to a, সুতরাং x এর মান আর এর মান একই, তাই আমরা x এর মানের পরিবর্তে এর মানগুলো বসিয়ে দিলাম। এখন আমরা এই y এর মান বের করব। Y এর মান বের করতে হবে কিভাবে? 1 মাইনাস x এর মান, 1 মাইনাস x এর মান। তাহলে আমরা এই সাইডে যদি একটু রাফ করি তোমাদের দেখাই, তোমরা সহজে বুঝতে y equal 1 minus, এই যে আমরা যদি প্রথমটা -1 বসাই তাহলে -2 বসাই, -2 1 মাইনাস মাইনাসে প্লাস 2, তাহলে 2 এর 1 3, অর্থাৎ মাইনাস x এর মান যদি -2 হয় তাহলে y এর মান হবে 3। একইভাবে আমরা যদি আবার করি 1 মাইনাস x এর মান যদি -1 হয় তাহলে হবে 1 মাইনাস মাইনাস প্লাস 1, 1 1 2, অর্থাৎ x এর মান যদি -1 হয় তাহলে y এর মান হবে 2। একইভাবে x এর মান যদি 0 হয় সমান 1 মাইনাস x এর মান যদি আমরা 0 বসাই তাহলে 0 বিয়োগ করলে হয় 1। আবার আমরা যদি লিখি 1 মাইনাস x এর মান যদি বসাই তাহলে 1 মাইনাস মাইনাস প্লাস, এখানে প্লাস, আবার আমরা যদি বসাই 1, তাহলে আবার যদি আমরা বসাই যে y equal 1 minus, তাহলে এখানে কি বসাবো x এর মান, x এর মান হলো 1, তাহলে 1 1 যদি আমরা কেটে দিয়ে বিয়োগ করি তাহলে থাকে কত 0, তাহলে 1 মাইনাস 2 তাহলে হয় মাইনাসের 1। তাহলে তোমরা নিশ্চয়ই মানটা বের করাটা বুঝতে পেরেছো। তোমরা দেখো যখন x এর মান -2 তাহলে y এর মান হয়েছে 1, যখন x এর মান -1 তাহলে y এর মান হয়েছে 2, x এর মান যখন 0 তাহলে y এর মান 1, x এর মান যখন 1 y এর মান 0 এবং y এর মান যখন x এর মান যখন 2 তখন y এর মান হয়েছে -1। তাহলে আমরা এখন কি করেছি, প্রত্যেকটা x এর মান এর মানটাকে x এর মান ধরে y এর মানটা নির্ণয় করেছি। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই এর মধ্যে এই 3 উপাদানটা নিয়ে, যেহেতু যেহেতু 3 not belongs to A, অর্থাৎ এই 3 কে A belong করে না, অর্থাৎ এই 3টা এর মধ্যে নেই, কাজেই মাইনাসের 2 3 যে সেটটা আছে এটা কি করে না, not belongs to আর। যে 3 মানটা আছে এই মানটাকে a belong করে না, কাজেই এই মাইনাসের 2 বাই 3 যে সেটটা, এই সেটটাকে আমাদের আর অন্বয় ও বিলংস করে না, এই কারণে এটা লিখছে মাইনাস 2 3 not. শর্ত মতে আর ইকুয়াল, এখানে যেহেতু এটা বাদ, যেহেতু এটা বিলংস করে, তাহলে আমরা লিখতে পারি মাইনাসের 1 বাই 2 0 1 1 0 2 কমা মাইনাসের 1। এটাকে আমরা একটা সেটে আবদ্ধ করে দেবো, এটাকে আমরা একটা সেটে আবদ্ধ ডোমেন এবং দ্বিতীয় উপাদান হলো রেঞ্জ। সুতরাং আমরা ডোমেন দেখতে পাচ্ছি মাইনাসের 1 0 1 2 আর রেঞ্জ হলো 2 1 0 মাইনাসের 1। সুতরাং আমরা ডোমেন লিখতে পারি, ডোমেন ইকুয়াল প্রথম উপাদানগুলো লিখব 0 1 2 এবং রেঞ্জ আর ইকুয়াল 2 1 0 মাইনাসের 1। তাহলে ডোমেন বের করলাম এবং রেঞ্জ বের করলাম। ডোমেনে এখন আমরা সমাধান করব অনুশীলনী 2.2 এর 18 খ নম্বর অঙ্ক। আমরা ক নম্বর অঙ্কটা যে নিয়মে করেছি ঠিক একই নিয়মে খ নম্বর অঙ্কটা সমাধান করব। তোমরা মনে রাখবা যে এসএসসি পরীক্ষা অথবা তোমাদের টেস্ট পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক হলো এই 18 নম্বরের ক এবং খ। এই দুইটি অঙ্ক প্রায় তোমাদের টেস্ট পরীক্ষা এবং প্রি টেস্ট পরীক্ষা এসে থাকে এবং এসএসসি পরীক্ষা আসে। সুতরাং চলো আমরা অঙ্কটা তোমাদেরকে সমাধান করি দেখাই। এখানে দেওয়া আছে এফ ইকুয়াল একটা সেট দেওয়া আছে x, y such that x belongs to C, y belongs to C এবং y equal to x এবং c এর একটা সেটও দেওয়া আছে। তাহলে চলো আমরা দেওয়া আছে এটি লিখি। এক নম্বর কাজ দেওয়া আছে, অঙ্কের মধ্যে যেটা দেওয়া আছে সেম এটা আমরা লিখব x, y such that x belongs to C, y belongs to C এবং y equal 2x এবং দেওয়া আছে c সমান একটি সেট দেওয়া আছে -1 0 1 2 3। তাহলে এটা আমাদের প্রথম কাজ। আমাদের প্রথম কাজ হলো যা দেওয়া আছে অঙ্কের মধ্যে তা আমরা এখানে নির্ণয় করলাম। সমীকরণ আছে যে f এর সমীকরণ হতে পাই, সুতরাং f এ বর্ণিত সমীকরণ হতে পাই, f এ বর্ণিত সমীকরণ হতে পাই, f এ বলা আছে যে y equal 2x, অর্থাৎ y এর মানটা হবে x এর মানের ডাবল। এখন প্রত্যেক x belongs to C এর জন্য y equal 2x এর মান নির্ণয় করি। তাহলে আমাদের এখানে 1 2 3 4 5, পাঁচটা মান আমরা নির্ণয় করব। তাহলে পাঁচটা মান নির্ণয় করতে হলে আমাদের গড় করতে হবে। তাহলে আমরা কি করলাম, x এবং y এর মান নির্ণয়ের জন্য একটি গড় করলাম। যেহেতু x belongs to C আমরা লিখেছি, সুতরাং এই c এর মানটা হইব x এর মান। তাহলে আমরা c এর x এর জায়গায় c এর মানগুলো বসাই, -1 0 1 2 3। তাহলে এখানে বলা আছে যে x এর ডাবল হইব y এর মান, x এর ডাবল হবে কি y এর মান। তাহলে x এর ডাবল হলো, এটা যদি আমরা ডাবল করি -2, এটাকে ডাবল করলে 2 গুণ করলে 0, এটা 2 করলে 2 একে 2, এটা 2 গুণ করলে 2 দুগুণে 4, 3 দুগুণে 6। এখন আমরা দেখব কোন কোন মান যে এই সি এর উপাদানের মধ্যে নেই সেগুলো গ্রহণযোগ্য নয়। তাহলে যেহেতু এখানে কি -2 নাই, যেহেতু -2 0 আছে, 2 আছে, 4 নাই, 4 6 not belongs to C, not belongs to C, সেহেতু বা কাজেই আমাদের এই সেটগুলো কি এফ এর মধ্যে not belongs to. তাহলে -1 -2 এখানে আছে, এই যে -1 -2 2 4 2 4, আর এখানে আছে 3 6 not belongs to F, not belongs to F। প্রিয় ছাত্রছাত্রী, তোমরা খেয়াল করো, যে মানগুলো এই y এর মান বের করার পরে যে মানগুলো c এর মধ্যে নেই ওই মানগুলো আমাদের গ্রহণযোগ্য নয়, অথবা x এর মধ্যে যে মানগুলো নেই এগুলো গ্রহণযোগ্য না। যেমন এখানে -2 আছে, এখানে কোনো -2 নেই, তাহলে -2 গ্রহণযোগ্য না। এখানে 4 আছে, 4 এখানে নেই, এখানে 0 আছে, এখানে 0 আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে 4 আছে, এখানে 4 নেই, সুতরাং এটা গ্রহণযোগ্য না। এখানে 6 আছে, সুতরাং এই 6ও গ্রহণযোগ্য নয়। যেহেতু y এর মানগুলো গ্রহণযোগ্য নয়, সেহেতু পুরো সেটটি কি গ্রহণযোগ্য নয়। তাহলে শর্ত মতে f equal, তাহলে আমরা কি কি পাইলাম? F equal পাইলাম 0, 0, তারপর পাইলাম 1 2, অর্থাৎ দুইটা সেটই আমরা মাত্র পেলাম। এখানে দুইটা সেট পেলাম, একটা হলো 0, 0, একটা হলো 1, 2, আর তিনটা সেটই আমাদের গ্রহণযোগ্য নয়। সুতরাং আমাদেরকে বলা হয়েছে সেট তালিকা পদ্ধতি করার পরে যে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতাম। তাহলে আমরা আগের অঙ্কের মধ্যে শিখেছি ডোমেন রেঞ্জ নির্ণয় করা অতি সহজ। এই প্রথম উপাদানটা হলো ডোমেন এবং দ্বিতীয় উপাদানটা হলো রেঞ্জ। সুতরাং আমরা ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করি। সুতরাং ডোমেন f equal 0 1 আবার এবং রেঞ্জ f equal range হলো 0 2 0 2।